Hello, good morning and welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি কোথা থেকে vlog শুরু করছি তাই না? প্রত্যেক দিন তো রান্নাঘর থেকে vlog শুরু করি, আর আজকে কোথা থেকে শুরু করছি? আজকে যেহেতু শনিবার, আজকে আমি বাড়ি এসেছি, তাই ছাদে বসে বসে কিছু রিলস বানাচ্ছিলাম, তাই ভাবলাম এখান থেকেই ব্লগটা শুরু করি, যেহেতু আমি সকাল থেকে বানানোর সময় পাইনি, সকাল থেকে সময় পাইনি যে ব্লগটা শুরু করব, ঠিক আছে? তো এখন আছি ছাদে, মানে আমার বাপের বাড়ি ছাদে বসে আছি, ঠিক আছে? ছাদে বসে বসে দুটো তিনটে রিলস বানালাম, ফেসবুকে পোস্ট করলাম, তারপর ভাবলাম না ব্লগটা শুরু করা যাক। কি সুন্দর রোদ দিয়েছে দেখো, একদম ঝাঁ চকচকে রোদ দিয়েছে, খুব সুন্দর একটা মানে রোদাচ্ছন্ন সকাল, ঠিক আছে? তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে আরেকবার মেলা যাওয়ার প্ল্যান হচ্ছে, তো মেলা যেদিনকে গেছিলাম সেই ব্লগটা কি তোমার সাথে শেয়ার হয়েছে না হয়নি? মানে আজকে যাবে ব্লগটা, মানে 1 জানুয়ারি vlog আজকে যাবে। আর এতদিন আমার জমানো সব vlog ছিল সেগুলো দিলাম, এবার আজকে আবার শ্যুট করছি, সেটা তোমরা কালকে পাবে, ঠিক আছে? তো এসে সকালবেলা ওখানে তো রান্না মানে টুকটাক রান্না করে দিয়েছি, আর বরের টিফিনটা করে দিয়ে তারপর মেয়েকে নিয়ে এসেছিলাম, মেয়েদেরকে দিয়েছিলাম, মেয়েকে আর ভাইজিকে নিয়ে গেছিলাম ড্রয়িংয়ে। তারপর ড্রয়িং থেকে এসে খেয়েছি, খেয়ে টেয়ে তারপরে এখন এই বসে আছি। আর চলো তোমাদেরকে দেখাবো বাকিরা কী করছে, ঠিক আছে? আচ্ছা, তার আগে দেখাই যে মানে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে সেটা তোমাদেরকে চলো দেখাই তোমাদেরকে, যে আমাদের বাগান, বাগান বলছি, ছাদের মধ্যে কি কি ফুল মা লাগিয়েছে আর কি সুন্দর করে হয়েছে ফুলগুলো, সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো। আমার চুল ভীষণভাবে ঝরছে, ঝরে ঝরে চুল সামনে ফাঁকা হয়ে যাচ্ছে, যাই হোক চলো তোমাদেরকে দেখাই। দেখো কি সুন্দর গাঁদা ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? মা প্রত্যেক বছর টবের মধ্যে কিন্তু গাঁদা ফুল লাগায়, আর গাঁদা ফুলগুলো না এই নিচে এইখানটায় ছিল টবগুলো, এখন মা এবারে এখানটায় সাজিয়ে উপরটায় দেখো এই যে ছাদের এই যে উপরে রেখে দিয়েছে, এখান থেকে কি সুন্দর লাগছে, এখানে গাঁদা ফুল হয়েছে। আর এই দিকে এই গাছে নয়নতারা গাছ আছে কতগুলো, এখানে লাগানো হয়েছে, সেটা দেখতেই পাচ্ছ। আর এইখানে দেখো আমার মা কি করেছে, এইখানটায় হচ্ছে তেজপাতা গাছ যেহেতু আছে আমাদের, তেজপাতাগুলো মা মানে ওখান থেকে তেজপাতা পেরে সব ধুয়ে টুয়ে রেখে দেয়। দেখো ধুয়ে টুয়ে এখানে রেখে দিয়েছে, এগুলো আবার শুকাচ্ছে, শুকিয়ে তারপর শুকানো হলে তারপর সেগুলো ইউজ করবে, সবাইকে দেয় ও অল্প অল্প করে, যে যে নেবে বা কাকিমা ফাকিমাদের দেয়, সবাই মোটামুটি ইউজ করে, ঠিক আছে। আমি ঠোঁটের মধ্যে যেহেতু ভেজলিন দিইনি অনেকক্ষণ ধরে, সেহেতু আমার ঠোঁট এমনি ভীষণ ড্রাই, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো নিচে যাবো, অনেকক্ষণ ধরে ছাদে এসেছি, ছাদে এসে দুটো তিনটে রিলস বানাচ্ছিলাম, তারপরে এখন যাব নিচে। চলো।
আমাদের বাড়িতে নিচে ছোটোখাটো কিছু কাজ হচ্ছে, ওই কাজগুলো হচ্ছে এখন নিচে, দাদাগুলো দেখাশোনা করছে, আর মা তো রান্না করছে, আর বৌমনি এক্ষুনি এসেছিলো আমার কাছে, তারপর কিছুক্ষণ গল্প করলো, নিয়ে আবার নিচে গেল। আর আমি এখানে বসে বসে রিলস বানাচ্ছিলাম। ঠান্ডা লাগছে, ঘরের মধ্যে ঠান্ডা লাগছে, তাই আমি জ্যাকেটটা খুলিনি। ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই এখানে কি হচ্ছে। এখানে কারা বসে আছে তোমাদেরকে দেখাবো। এই দেখো, এই দেখো, দুজনে বসে আছে, পড়াশোনা নেই।
আমাকে একটু খেলতে দাও।
এই যে একজন ওখানে কি ওটা ভীম বাচ্চা কোলে নিয়ে বসে আছে, আর এই জন্য একজন চা খাচ্ছিস নাকি? এটা কি খাচ্ছিস
আমিও খাচ্ছি।
তোরা? চা খাচ্ছিস?
দেখো খালি।
কই আমাকে দে চা। সুন্দর সুন্দর ডাসানো পেঁপে, তার সঙ্গে লঙ্কা আর নুন খাচ্ছি এখন। এরা বৌমনিও খাচ্ছে, আমাদের রোগাক্রান্ত বৌমনি, ঠান্ডা লেগে। ওই যে ভীষণ চাচ্ছি। এখন ডাসানো পেঁপে কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে বলবে। হ্যাঁ হ্যাঁ।
বাজে লাগে না।
এই যে আমাদের ভাত হচ্ছে বাড়া, এখানে সবার ভাত বাড়া হচ্ছে। বাবা, বেটুদের জন্য স্পেশাল পোস্তর বড়া নাকি?
হ্যাঁ গো, আর তুই লাউ পোস্ত খাবি?
আমার জন্য নেই? আমার লাউ পোস্ত, আর বেটুদের জন্য পোস্তর বড়া।
হুম। হুম।
সুদের থেকে, আসলের থেকে সুদের দাম বেশি।
হ্যাঁ।
আচ্ছা চলো আমরা ভাত টাত নিয়ে চলে যাবো ছাদে, সবাই মিলে আমরা খাবো ছাদে। আমাদের এটাই নিয়ম গোটা শীতকাল ভর।
ওরা শাক না খেলে না পোস্ত বাবা তুলে নিবি।
হ্যাঁ ঠিক, শাক না খেলে পোস্তর বড়া দেওয়া হবে না। মেয়েদেরকে বলা হবে যে তোমরা শাক না খেলে, এমনিতে শাক খেতে যায় না, শাক না খেলে পোস্তর বড়া বাদ। ঠিক আছে, এখন আমরা গোটা শীতকাল ভর খাবার টাবার নিয়ে চলে যাই ছাদে। ছাদে গিয়ে সবাই মিলে বসে বসে খাই, ওটা আমাদের ভালো লাগে, বেশ পিকনিক পিকনিক একটা ফিল হয়। তো আজকেও খাবারগুলোকে নিয়ে চলে যাবো ছাদে। তো চলো ছাদে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এখন থালাগুলোকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে তো, তাই জন্য ঘুরে আসি, দিয়ে আসি থালাগুলো, তারপর তোমাদের সঙ্গে আসছি। ঠিক আছে। হ্যাঁ, কি করছিস রে ফোন নিয়ে? হ্যাঁ শোকা যা, শোকা রে।